Nondini, কেন ছেড়ে গেলে আমায় তুমি? নন্দিনী, সে তো এক উড়ে যাওয়া মেঘের নাম, যাকে ছোঁয়া যায় না। সে তো এক অস্পষ্টতার চাদরে জড়ানো আবেগ, যা বোঝানো যায় না। ভাবছেন এই নন্দিনীটা আবার কে? আমি অমিত, এখানে বসে একটা গল্প লিখছি। শুনবেন নাকি গল্পটা? চলুন আজকে না হয় আপনাদেরকে একটা গল্প শোনাই, সেই হারিয়ে যাওয়া নন্দিনীর গল্প। এই যে ছেলেটাকে দেখছেন, এটাও আমি। এই তো কয়েক মাস আগেও হাসি খুশি চাঞ্চলতায় ভরপুর ছিল আমার জীবনটা। সারাদিন অপ্রয়োজনীয় চ্যাটিং, আড্ডাবাজি, সব মিলিয়ে বেশ ভালোই যাচ্ছিল। সেই সময়টা ছিল বৃষ্টিস্নাত এক সকালবেলা। পরিবেশটা একটু বেশি রঙিন লাগছিল। চায়ের কাপের উড়ন্ত ধোঁয়াকেও খুব বেশি প্রাণবন্ত মনে হচ্ছিল। সেই নির্জীব মুঠোফোনটা ভালোবাসার বার্তা বয়ে নিয়ে এসেছিল, এক অপরিচিতার নোটিফিকেশন। সেই থেকেই শুরু, হাই হ্যালো থেকে ভালো একটা বন্ধুত্ব, এরপরে ভালো লাগা শুরু। সেই ভালো লাগা থেকেই ভালোবাসায় রূপান্তরিত হয় আমাদের সম্পর্ক। সারাক্ষণ মনটা হাসি খুশি থাকতো, সবকিছু বেশ ভালোই চলছিল। হঠাৎ সেই মুঠোফোনেই আরেকটি নোটিফিকেশন এলো। এক মুহূর্তের জন্য থমকে গেছিলাম, সময় যেন থেমে গেছিল। ভাই তুই একটু যা।
কি হয়েছে ভাই?
কিছু না, আমায় একটু একা থাকতে দে, পরে আসিস।
বাঁচার ইচ্ছেটুকু হারিয়ে ফেলেছিলাম। কয়েকবার আত্মহত্যা করতে গিয়েছিলাম, কিন্তু সাহসে কুলোয়নি। না, এটা হতে পারে না, মরে যাওয়া মানেই তো হেরে যাওয়া। যেহেতু একটু একটু গান করতাম, তাই ধুলো জমা সেই গিটারটাকেই আবার সঙ্গী বানিয়ে নিলাম। ভাবছি মৌলিক কিছু করব। নন্দিনীর দেয়া সেই শেষ বার্তাটাকে মনে করেই কিছু লিখার উৎসাহ পেলাম। নিজের প্রথম মৌলিক গান নন্দিনী। আজও সকাল, আজও প্রকৃতি আগের মতোই রঙিন। গিটার নিয়ে বসে নন্দিনী গানটাই করছিলাম। তোমায় নিয়ে যত গল্প লিখি, তুমি আমার হারিয়ে যাওয়া গীতি। তোমায় নিয়ে যত গল্প লিখি, তুমি আমার হারিয়ে যাওয়া গীতি। একাকী আনমনে তোমায় ভাবি আমি, একাকী আনমনে তোমায় ভাবি আমি। তুমি তো সেই হারিয়ে যাওয়া মেঘ, যাকে ছুয়া যায় না। তুমি তো সেই লুকোনো আবেগ, যাকে বোঝা যায় না। নন্দিনী নন্দিনী নন্দিনী, কেন ছেড়ে গেলে আমায় তুমি, কেন ছেড়ে গেলে আমায় তুমি নন্দিনী, কেন ছেড়ে গেলে আমায় তুমি? একাকী আনমনে তোমায় ভাবি আমি, একাকী আনমনে তোমায় ভাবি আমি।
জোস হইছে ব্রো, জোস।
কোন ফাঁকে যে ছোট ভাইটা ভিডিও করছিল টেরই পাইনি। তারপর হুট করেই গানটা ইউটিউবে আপলোড দিয়ে দিল। অদ্ভুতভাবেই গানটা রাতারাতি অনেক মানুষের কাছে পৌঁছাতে থাকলো।
দেখ ভাই, তোর গান কত ভিউজ হইছে।
সেই থেকে নিজের জীবনে অনেকটা পরিবর্তন আসলো, অনেক মানুষের ভালোবাসা পেতে থাকলাম। হ্যালো,
হ্যালো ভাইয়া, আমাদের এখানে একটা কনসার্ট ছিল, আপনি কি আসতে পারবেন?
হ্যাঁ ভাই, অবশ্যই পারবো। এখনও অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু করার বাকি, কারণ যেতে হবে অনেক দূরে। নন্দিনী, ভালো থেকো তুমি। আমি আমার মতো করে বেশ ভালোই আছি। অযথা কোনো কিছুতে সময় নষ্ট না করে নিজে যেটাতে ভালো সেইটাতে ফোকাস করা উচিত। Never give up. আমৃত্যু চেষ্টা করে যাব, দেখি না কত দূরে যেতে পারি।